নমস্কার, কেমন আছেন সবাই? Dogoo Mummaর নতুন একটি ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। অনেকদিন পর ক্যামেরা দিয়ে, মানে আমি বড় ব্লগ করছি, ছোট ব্লগ তো নিশ্চয়ই করি, শর্টস যেগুলো আপনারা দেখতে থাকেন, অনেক ভালোবাসা দিয়েছেন। তো অনেকদিন বড় ব্লগ দেওয়া হয় না আমার চ্যানেলে, তো আজকে মনে হলো না আজকে বড় ব্লগ দিই, তো চলে এলাম বড় ব্লগ দিতে। আরেকটা কথা বলে রাখি, আপনারা প্রত্যেকেই যেগুলো আমার মহুয়াকে নিয়ে করা ব্লগগুলো, যেগুলো ভালো ব্লগও আছে, মহুয়ার কি বলবো, যেগুলো ভালো লাগে সেই ব্লগগুলো শেয়ার করেছি। আর যে একটা ব্লগে খুব একটা ভালো লাগেনি কিছু কিছু জায়গা, সেগুলো রেকটিফাই করে বা আমার যে কোনো খারাপ লাগে সেগুলো আমি একটা ব্লগ করে বলেছি। সেই নিয়ে আপনাদের মধ্যে অনেকেই অনেক রকম মতামত আছে, সেই নিয়ে আপনারা অনেকেই অনেক রকম আমাকে বলেছেন যে মহুয়া তুমি নখের যোগ্য নও, মহুয়ার তুমি মহুয়াকে নিয়ে বলো কী করে, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা মহুয়াকে নিয়ে বলা হয়েছে। আমি একটা কথাই বলতে চাই, কেউ কারোর নখের যোগ্য নয়, এই কথাটা কি একভাবে বলে দেওয়া সম্ভব? মানে এটা আপনি বললেন কি করে যে আমি মহুয়ার নখের যোগ্য নই? আর আমি তো কাউকে এরকমভাবে বলতেই পারবো না, অসম্ভব বলা। দেখুন, কার মধ্যে কি প্রতিভা আছে, কার মধ্যে কি কোয়ালিটি আছে, সেটা এত সহজে বলে দেওয়াটা তো সম্ভব নয়, তাই না? তো যাই হোক, হয়তো আপনারা বলতে পারেন, আমি কাউকে বলতে পারি না, কারোর ওই 10 মিনিটের ভ্লগ দেখে সে ভীষণ একদম ভালো, আমি বলছি না তাতে মহুয়া খারাপ, মহুয়া আমারও খুব প্রিয় একজন ব্লগার। আপনারা হয়তো অনেকেই যারা যারা আমাকে কমেন্ট করেছেন আমার এই ব্লগটাতে, অনেকেই হয়তো মহুয়ার একদম শুরু চ্যানেল থেকে দেখেননি, কিন্তু আমি একদম স্টার্ট থেকে মহুয়াকে দেখি। তো ওই জন্য মহুয়াকে যতটা দেখেছি, আর যখন মনে হয় যে এটা বোধহয় ঠিক না, অ্যাজ এ ভিউয়ার বা অ্যাজ এ ওয়েল উইশার আমার মনে হয়েছে যে এই একটা ব্লগ করে বললে মহুয়ার কাছে পৌঁছতেও পারে ব্যাপারটা। কারণ আমি কারোর ভিডিওতে গিয়ে কোনো নেগেটিভ কমেন্ট কখনো করি না, কোনো দিন করি না, আর করবো না। আর এখানেও আমার ব্লগটাতে আমি কোনো নেগেটিভ কমেন্ট করিও নি, আমি শুধুমাত্র যেটা মনে হয়েছে যে এটা ঠিক নয় সেটা বলি। তার জন্য আমাকে অনেক খারাপ খারাপ কমেন্টে আপনারা ভরিয়ে দিয়েছেন আমার ওই ব্লগটা। মানে কাউকে ভালোবাসলে তার ভালো, আমার তো মনে হয় কাউকে যদি আমি ভালোবাসি তার যেটা ভুল হয়েছে সেটা ধরিয়ে দেওয়াটা মনে হয় ভালো কাজ। আর এতে মহুয়ার ভিউজ বেড়েছে বই কমেনি। যাই হোক, এটা মানে কি বলবো, এই বিষয় নিয়ে কিছু বলছি না। তবে হ্যাঁ, আপনারা প্রত্যেকে আমাকে ওখানে অনেকেই বলেছেন যে আপনি নিজের, আমাকে তো অনেকেই বলেছেন খারাপ মহিলা, যে আমাকে খারাপ মহিলা বলছেন, যে বা যিনি, সেটা পুরুষ হতে পারেন বা মহিলা হতে পারেন, কাউকে খারাপ মহিলা এই কথাটা বলা, আপনি খারাপ মহিলা এই কথাটা না আমি কাউকে আজ পর্যন্ত বলে উঠতে পারিনি খারাপ মহিলা। আর আমার ব্লগটা পুরো যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমি কোথাও কোনো একটা খারাপ ভাষা উচ্চারণ করিনি। আর কারোর সাথে কারোর তুলনা জিনিসটা আমার একদমই ভালো লাগে না। আজকে মহুয়ার মিলিয়নে ফলোয়ার বলে মহুয়ার সব কিছু ভালো হয়ে যেতে গেল, অ্যাজ এ হিউম্যান বিংও খুব ভালো মেয়ে, ভালো হয়ে গেল, সব কিছু ভালো হয়ে গেল, হয়তো হ্যাঁ ভালো, কিন্তু আমার আজকে ফলোয়ার নেই বলে বা আমার সাবস্ক্রাইবার কম বলে আমি একজন খুব খারাপ কেউ হয়ে গেলাম, আমার কোনো কোয়ালিটি নেই, আপনি বললেও সেটা আমি বিশ্বাস করলাম না। বিশ্বাস করুন, আমার কি কোয়ালিটি আছে বা আমি কি করতে পারি সেটা হয়তো আমার টাইম আসলে আমি বলে দিতে পারবো। সেই বিষয়টা এখানেই থাক। আর আমি সত্যি কথা মানে কারোর কোয়ালিটি কম থাকলেও তাকে এভাবে বলতে পারবো না, আর কারোর কোয়ালিটি থাকলেও তাকে এভাবে বলতে পারবো না, মাথায় তুলে নাচতে পারবো না। ঠিক আছে, নিশ্চয়ই হতেই পারে। তো আমি আমার দৈনন্দিন যে সমস্ত ব্লগগুলো করি আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার ডোগো বাচ্চাদেরকে নিয়ে, আর আমি তো বলতে পারি যে আমার মানে সবাইটা পারবে না একসাথে মানে এতগুলো বাচ্চাকে নিয়ে থাকাটা সবাই পারে না করতে। ভালোবাসা তো দূর থেকে অনেকেই বাসে, কিন্তু একসঙ্গে 6-7টা বাচ্চাকে নিয়ে এক বাড়িতে থাকাটা এটাও সবার পক্ষে সম্ভব নয়। মহুয়ার যে অত বড় বাড়িটা আছে সেও পারবে না করতে। তাই এটা একটা কোয়ালিটি, নিজের অনেক কিছু কম্প্রোমাইজ করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে কাউকে ভালোবাসাটা, এটাও একটা কোয়ালিটি। কোয়ালিটি কী বলুন তো, খুঁজে খুঁজে বার করতে হয়। যেমন অনেকেই আছে কারোর কিছু না দেখি কাউকে আমি ভালোবাসি বলে তার সম্বন্ধে কেউ খারাপ বলেছে বলে তার গিয়ে কোনো খারাপ না থাকলেও তাকে দুটো খারাপ কথা শুনিয়ে দিয়ে আসবো। আর তার ভালো কোয়ালিটি যেগুলো, আমার চ্যানেলে তো অনেক ব্লগ রয়েছে, আমি তো সবাইকে নিয়ে তো রোজ ভিডিও করি না, বা কারোর মানে কি বলবো সমালোচনামূলক ভিডিও আমার নেই এত, বরং আমার অন্য ভিডিও আছে, সেই ভিডিও করতে গিয়ে আমার তো কেউ একবার শুধু কমেন্ট করেন না বা দেখেন না। দেখুন, কাউকে যদি সত্যি কারোর পাশে থাকতে হয় না, তাহলে বড় বড় যারা ভিডিও যারা করে তাদেরকে তো লোকে এমনিতেই দেখবে, কিন্তু যারা ছোটো ছোটো ভিডিও করে তাদের ভিডিওগুলো গিয়ে দেখবেন প্লিজ। তাতে আপনার একটা ভিউজ তার জন্য হয়তো অনেক কাজে লাগবে, আপনার একটা কমেন্ট তার জন্য হয়তো অনেক বেশি ইন্সপিরেশন থাকবে, সে ব্লগ করতে ভালো লাগবে তার। তাই বলছি, কারোর সম্পর্কে খারাপ কিছু বলাটা খুব ইজি, কিন্তু কারুর সম্পর্কে ভালো বলতে গেলে সেই কোয়ালিটি থাকতে হয়, যেই কোয়ালিটিটা সবার মধ্যে থাকে না। আর যারা এটাকে নিয়ে জাজ করে তাদেরকে অ্যাটলিস্ট আমি জাজ করতে যাব না। চলুন আপনাদের আরেকজনের সঙ্গে পরিচয় করে আমার ঘরে, এই যে আমার সদস্য, আমার গোপু সোনারা, এই যে আমার গোপুরা। এইটা হচ্ছে আমার প্রথম ছোট গপু, তারপরেই বড় গপু এসছেন। এই হচ্ছে আমার ঠাকুরের জায়গা, খুবই ছোট জায়গা। আর আমার গোপুরা, একটু রাধে রাধে বলে দেবেন, গপু খুশি হয়ে যাবে। এই ঘরটা আমার ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করা, কেউ এলে হয়তো এই ঘরটায় শুলো বা কিছু। আর এই ঘরে জানলাটা আমার খুব প্রিয়। যাই হোক, এই সব নিয়েই হচ্ছে আমার সংসার, আমার পৃথিবী। আর আমার বাচ্চারা হচ্ছে, মানে কি বলবো, আমার বাচ্চারা হচ্ছে আমার অক্সিজেন। আমি কখনো যদি ক্লান্ত হয়ে যাই, কখনো খুব একা বোধ করি, কখনো ভীষণ মন খারাপ লাগে, তখন আমি আমার বাচ্চারা আমাকে মন খারাপ থাকতে দেয় না কখনো। দে are really মানে কি বলবো, মাই চার্জার বলতে পারেন। যেমন একটা ফোন চার্জার ছাড়া কখনো আপনি অন করতে পারবেন না বিনা চার্জে, তেমনি ওদের ছাড়া আমি বোধহয় থাকতে পারবো না কোনো দিন, বোধহয় কেন থাকতে পারবো না কোনো দিন। আমি মন খারাপ করে থাকলেও ওরা আমাকে এসে এমন চাটুপুটু করে দেয় যে আমি ভীষণ মানে খুব মানে কি বলবো, রিচার্জ হয়ে যাই, মনে হয় আমার সব স্ট্রেস চলে গেল, আমার সব আমাকে কোনো না নেগেটিভিটি কখনো কি বলুন তো আমাকে টাচ করতে পারে না, because আমি ওদের মাঝখানে থাকি। তো চলুন আজকে এই পর্যন্ত Dogoo Mumma ব্লগ, আবার নতুন ব্লগ করব। আর প্লিজ আমি এবার থেকে রেগুলার বেসে ব্লগ করার চেষ্টা করছি, 5 মিনিট হোক 10 মিনিট হোক, আপনারা ব্লগগুলো দেখবেন প্লিজ। যেমন সমালোচনা ব্লগ আপনারা গিয়ে দেখে কারি কারি কমেন্ট করছেন, তেমন এই ব্লগগুলো প্লিজ দেখবেন। না হলে ব্লগ করার মানে কি বলবো, তখন সমালোচনামূলক ব্লগই বেশি করতে ইচ্ছা করবে, ওটাই লোক দেখে বেশি, ওটাই করতে ইচ্ছা করবে। কিন্তু আমার ডেলি ব্লগ আপনারা কেউ দেখেন না, তাই ডেলি ব্লগ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে, যেতে যেতে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। আর যদি মনে হয় খুব ভালো লেগেছে তাহলে আপনার নিজের কারোর মধ্যে শেয়ার করে দেবেন। চলুন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।